আসসালামু আলাইকুম। এখন আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি গুলশান নিকেতনে অবস্থিত। এখন আমরা এই ফ্ল্যাটটির একটি কমন বাথরুম দেখতে পাচ্ছি। এই কমন বাথরুমটি ফ্ল্যাট থেকে ঢুকতেই বাম পাশে অবস্থিত। এই ফ্ল্যাটটির ঢুকতেই ডান পাশে একটি গেস্ট বেড রুম আছে। এই ফ্ল্যাটটির এটি 3 নম্বর বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা শুধু জানালারই ব্যবস্থা আছে। এছাড়া এই রুমটিতে কোনো প্রকার বাথরুম বা ব্যালকনির ব্যবস্থা নাই। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং রুম। এই রুমটির সাথে একটি ব্যালকনিরও ব্যবস্থা আছে এবং একটি অ্যাটাচ জানালার ব্যবস্থা আছে আলো বাতাস আসার জন্য। এবং ড্রয়িং রুমটির বাম পাশে একটি কিচেন রুম অবস্থিত এই ফ্ল্যাটটির। কিচেন রুমের সাথে তিতাস গ্যাস সংযোগ আছে এবং এই কিচেন রুমটির বাম পাশেই একটি ছোট ব্যালকনি অবস্থিত। এই ফ্ল্যাটটি মূলত আটতলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত। এই ফ্ল্যাটটি ইন টোটাল 1660 বর্গফুটের একটি ফ্ল্যাট। এবং এখন আমরা এই ফ্ল্যাটটির একটি বেডরুমে প্রবেশ করলাম, সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা টয়লেটের ব্যবস্থা আছে এবং এই টয়লেটটির মধ্যে আপনার বাথটবেরও ব্যবস্থা আছে।
এই ফ্ল্যাটটি 2012 সালে হ্যান্ডওভার করা হয়েছে। এই ফ্ল্যাটটির আরেকটি বেডরুমে আমরা প্রবেশ করতে যাচ্ছি, যেটি ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা ব্যালকনি এবং একটি অ্যাটাচ করা বাথরুমের ব্যবস্থাও আছে। এই ফ্ল্যাটটির সাথে 120 স্কোয়ার ফিটের একটি পার্কিংয়েরও ব্যবস্থা আছে ও তিতাস গ্যাস সংযোগও পাবেন আপনি। এই ফ্ল্যাটটির মধ্যে 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি ব্যালকনি এবং ড্রয়িং কাম ডাইনিং একটি রুম ও একটি কিচেনের ব্যবস্থাও আছে। এছাড়াও ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য সিঁড়ি, lift, all time CC camera এবং সিকিউরিটি গার্ডেরও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি আমরা 1,80,00,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।